আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে কিছু মানুষ আছে আমারে ইলা মানে না, এরা আমারে ইলা মানে না। এরা কারা? যারা নিজের নফস যেটা চায় সেটা করে। আল্লাহ বলেন আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু, তারা ইলাহ বানাই ফেলছে তাদের নিজের নফসকে। কাকে? জোরে বলেন কাকে? নফস আপনার অন্তরে আছে না নাই? নফস আছে না? প্রত্যেকের মধ্যেই নফস আছে। নফসে চায় একটা গোল্ডলিফ সিগারেট খাইতে, নফসে চায় দোকানে বসে একটা চা খাইতে, তিনটা ছবি কমপ্লিট করতে। কি কর? একটা চা খাবো, বাড়ি থেকে নিয়ত করে আসে একটা চা খাইতে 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 একটা পুরা ছবি দেখে ফেলবো। নফসে চায় ফজরের আজান হয়ে গেছি, ফজরের আজান হয়ে গেছে, নফসে চায় এত ঠান্ডা পানি দিয়ে উজু কইরে নামাজ পড়ে কি হইব, তাই একটু ঘুমাই। নফসে এটা চায়। যে নফসের অনুসরণ করলো, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তিটা আমি আল্লাহর অনুসরণ করে নাই, এই হইল নফসের গোলাম। আমি আল্লাহর গোলাম না নফসের গোলাম। যেই ব্যক্তিগুলো নফসের গোলাম হয়, আমি আল্লাহ দায়িত্ব নিয়ে তাদেরকে পথভ্রষ্ট করে দেই। আমি আল্লাহ দায়িত্ব নিয়ে নিজ দায়িত্বে তাদেরকে ওই গুমরাহির পথে রেখে দেই, তাদেরকে আমি হেদায়েতের আলো দেই না, যারা নফসের গোলামি করে। সমাজের মধ্যে তাকালে দেখবেন আটানব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষ নফসের গোলাম, নফসের গোলাম। হুজুর, বড় বড় হুজুর পর্যন্ত নফসের গোলাম। কয় ওই মাহফিলে টাকা দেবো দশ হাজার, ওই মাহফিলে বিশ হাজার। নফস চায় দশ হাজারটা ক্যান্সেল করে বিশ হাজার দড়ি। কি কর? দাওয়াত নিচে দশ হাজারের আগে, এরপরে হুজুর কয় আমি অসুস্থ, যাইতে পারলাম না, এটা হুজুর দিয়ে শুরু করলাম। কয় না আমি দশ হাজার দিয়ে শুরু করলাম না, এটা হয় না। নফসে চায় বিশ হাজার, ওই যে হুজুর দশ হাজার বাদ দিয়ে বিশ হাজারে গেছে, হুজুর নফসের গোলাম। সাধারণ মানুষ যেমন গোলাম, হুজুরও হতে পারে না, পারে না। ডাক্তার, এমপি, মন্ত্রী সবাই নফসের গোলাম হতে পারে। এই জন্য আল্লাহ তাআলা স্পষ্ট জানায় দেন, আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু, যারা নিজের নফসকে গোলাম বানায়, নিজের নফসের গোলাম হয়ে যায়, আমি আল্লাহ তাদেরকে আরো পথভ্রষ্ট করে দিই। গোলামি করতে হবে কার? আল্লাহর গোলামি করলে জান্নাত আছে না নাই? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
দুইটা কর্মসূচি যেই ব্যক্তি পালন করবে, দুইটা কাজ যে ব্যক্তি করবে, শর্টকাটে জান্নাতের মালিক হয়ে যাবে। এর মধ্যে একটা হলো ঈমান, ঈমানকে স্বচ্ছ রাখা, শিরিক মুক্ত ঈমান রাখা, ঈমানের সাথে কোনো ভেজাল না রাখা। এই ঈমান, স্বচ্ছ ঈমান যদি থাকে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিটাকে জান্নাত দিয়ে পুরস্কৃত করবেন। বলেন সুবহানাল্লাহ। স্বচ্ছ ঈমান, কি ঈমান? স্বচ্ছ ঈমান। ঈমান বলতে কি বোঝায়? ঈমান বিশ্বাস। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করার নাম হইল ঈমান। অদৃশ্যের প্রতি জান্নাত দেখা যায় না, জাহান্নাম দেখা যায় না, কিন্তু আল্লাহর হুকুম আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, এটাও বিশ্বাস। কবর আযাব দেখা যায় না, কিন্তু বিশ্বাস, এই বিশ্বাসের নাম হইল ঈমান। আল্লাহ বলেন আমানতু, আল্লাহ বলেন আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। এছাড়াও আরো বক্তব্য আছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এক নম্বর ঈমান হলো আল্লাহর প্রতি, আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। সমস্ত কল্যাণ আসমান থেকে আসে, আল্লাহ পাঠায়। সমস্ত অকল্যাণ আল্লাহ তাআলা পাঠায়। সন্তান আল্লাহ দেয়, যাকে দেয় না আল্লাহ দেয় না। ছেলে আল্লাহ দেয়, মেয়ে আল্লাহ দেয়, বিপদ আল্লাহ দেয়, সুখও আল্লাহ দেয়। সমস্ত চাওয়া পাওয়া একমাত্র আল্লাহর কাছে। আল্লাহ আছে না নাই? ওই আল্লাহর প্রতি ঈমান আনা, আল্লাহ যে হুকুমগুলো করেছে এই হুকুমগুলো পালন করার নাম হলো ঈমান। ঈমান তিনটা জিনিসের নাম: ইকরার বিল লিসান, তাসদীক বিল জিনান, ঈমান বিল আরকান। জিহ্বা দিয়ে তো বলা, কাজ করে জিহ্বা দিয়ে যে কাজটা আপনি বলছেন, যে কথাটা বলছেন, এটা আমলের মাধ্যমে ক্লিয়ার করা। আপনি আল্লাহকে আল্লাহ মানছেন, আল্লাহর হুকুম মানেন না। আপনি রসুলকে রসুল মানছেন, কিন্তু রসুলের অনুসরণ করেন না। আপনি আল্লাহকে আল্লাহ মানছেন, কিন্তু জাহান্নামকে ভয় পান না, নাফরমানি করতে ভয় পান না। তার মানে আপনার ইমানদার এখনো ক্লিয়ার হন নাই। আমলের সাথে আপনার জবান দিয়ে যেটা বলছেন সেটা ক্লিয়ার করা।
রসুলের প্রতি ঈমান, ফেরেশতাদের প্রতি ঈমান আনা। কার প্রতি ঈমান আনা? জোরে বলেন, কিসের প্রতি? হয় না, জোরে বলেন। ফেরেশতা। আপনাদের ঘুমে ধরছে মনে হয়, শেষ করে দিচ্ছি। ফেরেশতাদের প্রতি ঈমান। একটা মানুষের খেদমত করার জন্য আল্লাহ তাআলা দশটা করে ফেরেশতা প্রত্যেক দিনে পাল্টান, বলেন সুবহানাল্লাহ। কয়জন? আপনার খাদেম কয়জন? জোরে বলেন কয়জন? আল্লাহ তাআলা দশ জন ফেরেশতা পাঠায়, সকাল বেলা পাঠায়, বিকাল বেলা চলে যায় ডিউটি করে, আপনার পেছনে ডিউটি করে চলে যায়। আবার বিকাল বেলা দশজন পাঠায়, আবার সকালবেলা চলে যায়। এইভাবে রদ বদল করে যে ফেরেশতারা একবার আপনার খেদমতে আসে, পরবর্তীতে কোনোদিন ওই ফেরেশতারা আপনার খেদমতে আর আসে না। কত ফেরেশতা আল্লাহ সৃষ্টি করেছেন। ফেরেশতা কি জন্য ঈমান আনতে হবে? এই যে দুই কাঁধে দুই ফেরেশতা, কিরামান কাতিবিন, এই ফেরেশতার ধারণা যদি আপনার থাকে, যদি আপনি মনে করেন আপনার বাবা আপনার সাথে আছে, আপনি কি খারাপ কাজ করতে পারবেন? বাবার সামনে কি জেনা করতে পারবেন নি? জোরে বলেন, পারবেন? মায়ের সামনে কি জেনা করতে পারবেন? আপনার ভাইয়ের সামনে কি জেনা করতে পারবেন? বাবার সামনে মদ খাইতে পারবেন? গাঁজা খাইতে পারবেন? সিগারেট খাইতে পারবেন না। কারণ বাবা দেখবে, বাবা মন খারাপ করবে, লজ্জা লাগে, শরম লাগে। বাবাকে দেখলে, মাকে দেখলে যেমন লজ্জা লাগে, আপনার যদি ফেরেশতাদের প্রতি পরিপূর্ণ বিশ্বাস থাকে, তাহলে আপনার মনে আসবে, জেহেনে আসবে, আমার দুই পাশে দুইটা ফেরেশতা আছে, আমি কেমনে সুদের টাকা খাই, আমি কেমনে ঘুষের টাকা খাই, আমি কেমনে মানুষের আলের মধ্যে কূপ লাগাই, আমি কেমনে মানুষকে মুখ দিয়ে কষ্ট দেই, কেমনে ক্ষমতার পাওয়ার দেখিয়ে কষ্ট দেই। না না না, আমার কাঁধে দুইজন ফেরেশতা আছে, এরা তো লিখতেছে, আমার খারাপ কাজ করা যাবে না। আমি কেমনে দুনিয়াতে ওই যে চাষতলে বসে সারাদিন নগ্ন বেহায়া ছবি দেখি, আমি পারতাম না, কারণ আমার সাথে ফেরেশতারা লিখতেছে, আমার বড় লজ্জা করে। এই জন্য রসুল বলেন, ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে। এছাড়াও কুরআনুল কারীমের প্রতি, আসমানি গ্রন্থ সমূহের প্রতি ঈমান আনতে হবে। কুরআনুল কারীমের প্রতি বিশ্বাস স্থাপন করার নাম হলো ঈমান। যদি যতগুলো আয়াত।